RG Kar মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। নিম্ন আদালতের এই রায়ের পরে মুখ্যমন্ত্রী টুইট করে জানিয়েছেন, তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন। কিন্তু তার আগেই আরজিকরের নির্যাতিতার বাবা জানিয়ে দিলেন, আমরা আগামীকাল রায়ের কপি হাতে পাব, তারপরে সিদ্ধান্ত নেব। মুখ্যমন্ত্রীকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কিছু করতে হবে না, কারণ এতদিন অনেক করেছেন, আর যেন উনি কিছু না করেন, এটাই ওনার কাছে আমাদের অনুরোধ। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী অনেক কথা বলতে পারেন, উনিই তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন। ওনার police commissioner, deputy police commissioner উপস্থিত থেকে সমস্ত অন্যায়গুলো করেছে। পুলিশ এগুলো দেখতে পাচ্ছে না। আমাদের হাতে রায়ের কপি আসুক, তারপরে দেখে সবকিছু সিদ্ধান্ত নেব। সিবিআই ঠিকমতো তদন্ত করেনি বলেই সঞ্জয়ের ফাঁসি হয়নি বলেও অভিযোগ করেছেন নির্যাতিতার বাবা। মঙ্গলবার তিনি বলেন, বিচারকের উপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, বিচারক সেই আস্থা রেখেছেন। সিবিআই নিজেই সঞ্জয়ের বিরুদ্ধে ঠিকমতো তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার মৃত্যুদণ্ড হয়নি, তার বদলে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। আইনের সংস্থান অনুযায়ী আর্থিক ক্ষতিপূরণ বাবদ রাজ্য সরকারকে নিহতের পরিবারকে ১৭ লাখ টাকা দেওয়ার কথা জানিয়েছিল আদালত। সেই টাকা নিতে চাননি তাঁরা। তাঁর কথায়, আমার মেয়েকে বিকিয়ে দিতে আসিনি, আমরা এখানে বিচার চাইতে এসেছি।